আবারও এক বছর এক মাস বাদে নয়, ঝাঁসির রানী ব্রিগেডের পক্ষ থেকে অভয়া বেদি আছে সামনে, আপনি গিয়ে দেখে আসতে পারেন। সেখানে আমরা প্রতিদিন সকালবেলা একটা মালা চড়াই অভয়ার মূর্তিতে, আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা একটা করে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসি। এই এক বছর এক মাস ধরেই প্রোগ্রাম চলছে। আজকে একটা বিশেষ দিন, সারা বিশ্ব আহ্বান করেছে বিশ্ব প্রতিবাদ দিবসে, তারই কন্টিনিউয়েশনে সেই পথ বেয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান কোনো ব্যতিক্রমী প্রোগ্রাম নয়, আমাদের এই আন্দোলন চলছে ন তারিখ থেকে, আমাদের এই আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত অভয়া বিচার পাচ্ছে ততদিন পর্যন্ত। আমরা আশাবাদী আমরা নিশ্চয়ই এর বিচার পাবো, কারণ শেষ কথা বলে মানুষ, শেষ কথা আইন আদালত কখনো বলেনি কোথাও। যা কিছু আইন তা কিছু ন্যায়সঙ্গত এমন তো নয়, আর তার ন্যায় তার সবকিছু আইনসঙ্গত নয়। ফলে আমরা মনে করি, আমরা ঝাঁসির রানী ব্রিগেড মনে করি এই আন্দোলনের ফলাফল আমরা পাবো, আমাদের জয় হবেই, সত্যের জয় হবেই। দেখুন, একটা দেশের সরকার, সরকার কি সাধারণ মানুষের সরকার? For the people, of the people, by the people এর কনসেপশনকে আজকে আমরা দেখতে পাই। কোথায় কোন মন্ত্রী জেলে গেল, আজকে এটাই নিউজ প্রতিদিনের। কোথায় সাধারণ মানুষের জন্য সরকার বলুন তো? অভয়ার বিচার কোথায়? কিন্তু আমরা সাধারণ মানুষ ছেড়ে দেব না। আমরা ঝাঁসির রানী ব্রিগেড, মেরি ঝাঁসি দুঙ্গি নেহি, সেদিন এই স্লোগান ছিল। আজকে আমরা বলছি জাস্টিস চাই, জাস্টিস। এই জাস্টিস আমরা ছিনিয়ে নেব, এই লক্ষ্যেই আমাদের এখানে দাঁড়ানো। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
এটা হঠাৎ জেগে ওঠার প্রশ্ন নয়, কারণ এক বছর এক মাস ধরে এই আন্দোলন চলছে এবং আগামী দিনেও চলবে যতদিন না সুবিচার পাওয়া যায়। এখনো আমরা জানি যে বিচার পাওয়া যায়নি। এই সমস্ত রাজ্য সংস্থা, কেন্দ্রীয় সংস্থা সবটাই ঝুলিয়ে রেখেছে। আমরা এখনো জানতে পারছি না, আমরা কোনো প্রশ্নের উত্তর পাচ্ছি না এখনো পর্যন্ত। সুতরাং এটা আজকের বিষয় নয়, আজকের দিনটা বিশেষ এই কারণে যে সারা পৃথিবীর একশো তিরিশটা দেশের লোক ঠিক এই সময় প্রতিবাদে নেমেছে এই অভয়াকে স্মরণ করতে এবং তার বিচার চেয়ে। এই মুহূর্তে এই সারা পৃথিবীর দেশগুলো সব পথে নেমেছে। সুতরাং তাদের সঙ্গে এই সহমর্মিতা জানাতে এবং আমরা এই প্রতিবাদের আগুন, এই বিপ্লব জিইয়ে রাখতে আমরা পথে নেমেছি। আমরা এখানকার যে সংস্থা, সেই সংস্থা থেকে আমাদের মতো করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা ইত্যাদির মাধ্যমে এই প্রতিবাদ জারি রাখছি। এই প্রতিবাদ মাঝে মাঝেই চলবে।
একটা প্রশ্ন যে এই রাজ্যে বিচার পাবেন আপনারা?
বিচার পেতেই হবে, বিচার না পেলে আমরা থামবো না এবং অন্যান্য কেউ থামবে না। কারণ এটা এমন একটা ঘটনা ঘটেছে যে ঘটনা পশ্চিমবাংলার ইতিহাসে আগে কখনো ঘটেনি। একজন কর্মরতা ডাক্তার এরকম কর্মক্ষেত্রে এরকম খুন হয়ে গেলেন, এটা কিন্তু আগে ঘটেনি। সুতরাং এই বিচার না পাওয়া পর্যন্ত আমাদের কিন্তু এই ঘটনা চলবে, এই আন্দোলন জারি থাকবে।
বলছি এভাবে এভাবে আর কতদিন, আর কবে?
এটা অনেক অনেক দিন চলবে। ওই যে বললাম প্রথমেই যে যতদিন পর্যন্ত একটা সুবিচার না পাওয়া যায়, যতদিন আমরা না জানতে পারি যে এই যে একটা সংগঠিত যে চক্রান্ত, সেই চক্রান্তের পেছনে কারা আছেন, তারা যতদিন পর্যন্ত অ্যারেস্ট না হচ্ছেন, যতদিন অভয়ার বাবা মার মুখে শান্তি, মনে শান্তি না ফিরছে, ততদিন কিন্তু এই ঘটনাটা চলবে।